তো আপনারা দেখলা এতক্ষণ রাস্তা ভাঙ্গিয়া সমান করা হওয়ার আরসিসি ঢালাই হইব। তো এটা হইল গিয়া কুলাউড়া এক নং ওয়ার্ড থেকে দুই নং ওয়ার্ডে ঢুকার, আবার দুই নং ওয়ার্ড থেকে এক নং ওয়ার্ডে ঢুকার রাস্তা, ড্রেইনের কালভার্টের কাজ চলে কুলাউড়া পৌর উন্নয়নের কোভিড উনিশের আওতায় যে প্রকল্প, এই প্রকল্পের কাজ চলে। এই আরসিসি ঢালাই হইব, যে ড্রেনের কাজ হইছে নতুন, আর এখন আরসিসি ঢালাই হইব। ওদিকেও ড্রেনার একটু উঁচু হইব, উঁচু হওয়ার পরে আরসিসি ঢালাই হইব। বিশ্রাকান্দি রোড দুই নং ওয়ার্ড। আজকে তুলিয়া রাখলাম, নতুন কাজ হইলে অবশ্যই আপনারা দেখাইম।
এদিকে আরসিসি ঢালাই হইব। পৌরসভা উন্নয়নের একটা অংশ আপনারা দেখতে পারা। বিশ্রামদি উন্নয়নের সম্পূর্ণ ভিডিও আপনারা দেখাইলাম কতটুকু কাজ হয়েছে। কারণ নতুন কাজ হয়েছে ড্রেইনের, আর এদিকেও কাজ চলে, আরসিসি ঢালাই হইব, সম্ভবত কালভার্টের নিচ পর্যন্ত হইব। আর ওই গিয়া মেইন।